আজকে বি আর আম্বেদকরের যে অবমাননা বিজেপি সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি যেভাবে সংসদে তার বিবৃতিতে যেভাবে অপমানসূচক কথা বলেছেন, তার প্রতিবাদে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সমস্ত ব্লক, সমস্ত টাউন, সমস্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে বি আর আম্বেদকর যিনি সংবিধানের মূল কারিগর ছিলেন সংবিধান রচনার, তার প্রতিবাদে সব জায়গায় ধিক্কার মিছিল হচ্ছে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিভিন্ন পৌর প্রতিনিধিরা, ডেপুটি মেয়র, ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলররা এখানে আছে। আলাদা করে নাম বলছি না, নাম বললে অনেক বড় হয়ে যাবে। আমাদের সাথে পায়ে হেঁটেছে প্রায় 2000-এর উপরে মানুষ, তাদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ, প্রণাম তাদেরকে জানাচ্ছি। তার কারণ এই কর্মসূচি লেকটাউন ঘড়ি থেকে শুরু হয়েছিল, এখন সমাপ্তি হয়েছে দক্ষিণদাঁড়ি। সবাই জানেন এই 26 নম্বর রেলগেট, যেখানে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি আমরা প্রতিস্থাপন করেছি। আমরা কেন বাবা সাহেবকে এই অপমানের বিরুদ্ধে কেন প্রতিবাদ করছি, এটা আপনাদের জানা দরকার। আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকর একজন দলিত সম্প্রদায়ের মানুষ ছিলেন। শুধু দলিত সম্প্রদায়ের মানুষ তিনি ছিলেন না, তার জীবন যদি জেনে থাকেন, ভারতবর্ষের স্বাধীনতার পরে দেশের যে সংবিধান, সেই সংবিধান রচনার তিনি চেয়ারম্যান ছিলেন, তিনি কারিগর ছিলেন। তিনি যে ড্রাফটটা তৈরি করেছিলেন পরবর্তী সময় সেটা অনুমোদন হয় এবং সেটা আপনারা জানেন 26 তারিখ আমরা প্রজাতন্ত্র দিবস, যেটা সংবিধানকে আমরা সম্মান করি। আপনারা জানেন সেই আম্বেদকরকে, যিনি সংবিধানের মূল কারিগর, যে সংবিধানের উপর আমরা শপথ নিয়ে আমরা যে যেখানে দায়িত্বে কেউ মন্ত্রিত্ব করেন, কেউ অন্য কিছু করেন, সেই আম্বেদকরকে যারা অপমান করেন, সেই বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। এবং আমরা বিজেপি সম্পর্কে বলি যেটা বারবার, বিজেপি দলিতদের লোক না, বিজেপি গরিব মানুষের লোক না, বিজেপি হচ্ছে একটা বড় লোকের দল। আমি বলি বিজেপি মানে মুনাফার দল, বিজেপি মানে ব্যবসায়ের দল, বিজেপিকে আমি বলি বেনিয়ার দল। তার কারণ দলিত সম্প্রদায়ের মানুষ সেখানে বহু আছেন যারা বসবাস করেন, এখানে বহু লোক আছেন যারা বিশেষ করে এই আম্বেদকরের নামে এখানে কমিটি আছে, প্রত্যেকবার জন্মদিন মৃত্যুদিন আমরা এখানে পালন করি। বিধাননগরের মধ্যেও বাবা সাহেব আম্বেদকরের মূর্তি আছে। আমরা মনে করি আমাদের দল তৃণমূল কংগ্রেস যারা সেকুলারিজমে বিশ্বাস করি, সর্বধর্ম বর্ণের মানুষকে আমরা নিয়ে যারা চলবার চেষ্টা করি, আমরা মনে করি ভারতবর্ষের যারা শাসন ক্ষমতায় আছে, বিজেপি, তাদের মেজরিটি নেই। মেজরিটি পেতে গেলে 273টা সিট তাদের লাগতো 240-এ, বাদবাকি দুটো দলের সমর্থন নিয়ে তারা যে দিল্লি সরকার পরিচালনা করছে। আমরা বলি সংবিধানের 75 বছর উদযাপন হচ্ছে যখন, তখন আমরা দেখছি বিজেপি বারবার কখনো এক দেশ এক ভোট, তারা গণতন্ত্র মানছে না, তারা বলছে যে এক দেশ এক ভোট করতে হবে। আমরা বলি বিজেপি জিনিসের দাম কমায় না। আজকে জিনিসের দাম যেভাবে মূল্য বৃদ্ধি হয়েছে, যেভাবে চাল, ডাল, তেল, নুন, চিনি থেকে শুরু করে ভোজ্য দ্রব্য থেকে শুরু করে শাকসবজির দাম যেভাবে বৃদ্ধি হয়েছে, সেটা তার কারণ বিজেপি দেশের সরকার পরিচালনা করছে। বিজেপির আমলে মানুষ গরিব থেকে গরিবতর হয়েছে, দলিতদের উপর অত্যাচার হয়। যখন উত্তরপ্রদেশে আপনারা জানেন দলিত মেয়েদের উপর অত্যাচার হয়, খুন হয়, যখন রেপ হয়, তখন বিজেপি কিছু কথা বলে না। আমরা মনে করি এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং আমাদের আরো লড়াই আগামী দিনে করতে হবে। তার কারণ কিছুদিন আগে লোকসভা নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনের সময় আপনারা দেখেছেন যে আমরা বলেছিলাম, অনেকেই বিজেপি বলেছিল এবার নাকি 40 পার করবে। আমি বলি 40 পার না, পার পার করে দিয়েছে বাংলার মানুষ, দেশের মানুষ। বলেছিল 400 পার করবে, আমি বলি 400 পার করতে হয়নি, 240-এ থেমে গেছে রথ। আর বাংলায় তাদের 22 থেকে কমে 12-তে এসে দাঁড়িয়েছে। তাই আমি বলি বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হতে হবে। আমরা যেখানে মিটিং করছি দক্ষিণ নারী, আপনারা জানেন বিভিন্ন সম্প্রদায়ের মতো মানুষ এখানে বাস করে। আমরা বলি এটা মিনি ভারতবর্ষ। এখানে বহু মিটিং আমি করেছি। আমার জীবনের যদি উত্থান হয়, এই সমস্ত জায়গা থেকে আমার জীবনের উত্থান, প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা ধর্ম প্রিয়, সে কেউ হিন্দু হতে পারেন, কেউ মুসলমান হতে পারেন, কেউ শিখ হতে পারেন, সব সম্প্রদায়ের মানুষরা এখানে বাস করে আসছে। বহু সময় বহুভাবে অনেকে চেষ্টা করেছেন এই জায়গায় অশান্তি গন্ডগোল বাঁধাতে। আমরা বলি বাংলার মাটি দুর্জয় ঘাটি, বাংলা মানে কালচারের জায়গা, বাংলা মানে সংস্কৃতির জায়গা, বাংলা মানে সবাইকে একসাথে নিয়ে চলার জায়গা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রতিদিন প্রতিনিয়ত গরিব মানুষের কথা বলে, তিনি গরিব মানুষের কাজ করেন। কখনো লক্ষ্মী ভান্ডার, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো খাদ্যসাথী, সরকারের প্রায় 94টা প্রকল্প যেগুলো আছে, যেগুলো মানুষের কাজে লাগে। বিজেপি তারা অনেক লম্বা চওড়া কথা। আজকে স্বাস্থ্যসাথী স্কিমে গরিব মানুষের যখন চিকিৎসা হয়, তখন বিজেপির ওই একটা কি আছে আয়ুষ্মান ভারত, তাতে কিছু হয় না, ওটা খায় না, মাথায় দেয়, মানুষ কিছু জানে না। তাই আমরা মনে করি বিস্তারিত বক্তব্যের সুযোগ নেই, যারা বাবা সাহেবকে অপমান করে, অবমাননা করে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। আগামী দিনে অনেক বড় আন্দোলন আমাদের হবে। সবাইকে তৈরি থাকতে হবে, আমাদের মনে রাখতে হবে। রাজ্যে কিছুদিন আগে 10টা নির্বাচন হয়ে গেছে, সেই 10টা নির্বাচনে গোহারা হার বিজেপি যেমন হয়েছে, তেমনি আর একটা দল যাদের কোনো আর নিজেরা দাঁড়ায় না।